সো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর এখন এত ট্রেডার বাড়ছে যে আপনারা আসল ট্রেডারই খুঁজে পাচ্ছেন না, যে আপনাদের সঠিক গাইডলাইন দিবে, তা ওই ট্রেডারই পাচ্ছেন না আপনারা। আমি একটা কথা বলি, যতই ট্রেডার খুঁজেন পরিশ্রম আপনাকেই করতে হবে। আর এই ট্রেডিংয়ে সফলতা আনতে গেলে আপনাকে ঠকতেও হবে, কষ্ট পাইতে হবে, লসও করতে হবে। লস করার পরে কষ্ট পাইবেন, আঘাত পাইবেন, অনেকজনে অনেক কথা শুনবেন। লস করার পর বলবে জুয়া খেলা লস করছে, অনেক কিছু শুনতে হবে আপনার। ধৈর্য ধইরা যদি কাজ করতে পারেন আর সঠিক গাইডলাইন যদি পাইতে চান, আমার কাছে আসতে পারেন। 100% গ্যারান্টি দিয়া আপনাকে সঠিক গাইডলাইন দিব। আর আমি পাবলিক গ্রুপেই দিয়ে সিগন্যাল দেই, পাবলিক গ্রুপেই সিগন্যাল দেয়। এখনকার বড় ট্রেডাররা ভিআইপি গ্রুপে ছাড়া সিগন্যালই দেয় না, বুঝছেন? খালি বট ইউজার, বট ইউজ করে, ফিউচার সিগন্যাল দেয়। ওদের তো অ্যানালাইজ নাই, ফিউচার সিগন্যাল দিবে না তো কি দিবে? নিজের অ্যানালাইজ থাকলে তো নিজেই অ্যানালাইজ করে ভিআইপি গ্রুপে সিগন্যাল দিত বা পাবলিক গ্রুপে সিগন্যাল দেওয়া দেখাইতো। খালি ফিউচার সিগন্যাল দেয়। যদি ফিউচার সিগন্যালে এতই প্রফিট হতো তাহলে ওরা সিগন্যাল দেওয়ার পিছে পইরা থাকতো কে? পাবলিক গ্রুপে সিগন্যাল দেয়, নিজের অ্যানালাইসে লাইভে এসে বা মেসেজে যেটাই হোক। আর আপনারা যদি গাইডলাইন পেতে চান আর আমার পাবলিক গ্রুপে সিগন্যাল নিতে চান, আমার টিকটক বায়ুতে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যায়। যদি ভালো লাগে সিগন্যাল নেবেন, না লাগলে বাইরে যান। আর আপনাদের যেটা বলতাছি, আর আপনাদের ভালো গাইডলাইনের জন্য মেন আপনার টার্গেট থাকতে হবে কেমন জানেন, যেই আপনাদের গাইড করুক, পরিশ্রম আপনাকে করতে হবে। কেমন পরিশ্রম জানেন? যার কাছ থেকে আপনি শিক্ষা নেন, যার কাছ থেকে মনে করেন শিক্ষা নেন, মনে করেন আপনি আমার কাছ থেকে শিক্ষা নিতে আসেন, আমার কাছ থেকে শিখতে আসছেন, আমি মাসে ইনকাম করি 20 লাখ টাকা, আর আপনি যদি আমার কাছ থেকে শিক্ষা এসে একটা আশা করেন আমার থেকে, মানে প্রথমে আইসাই যদি টার্গেট করেন আমার থেকেও বেশি ইনকাম করবেন বা আমার মতনই ইনকাম করবেন, এমন যদি আশা নিয়ে আসেন, তাহলে জীবনে আপনার ট্রেডিংয়ে সফলতা পাইবেন না। আপনার মাথায় মাইন্ডে রাখতে হইব যে আমি আমার কাছ থেকে আপনি শিখতেছেন, আমি মাসে 20 লাখ ইনকাম করি, আর আপনি আমার কাছে শিখতে আসছেন। আপনার মাইন্ডের ভিতরে রাখতে হইব, আমি আমার বেশি কিছু চাই না, আমার মাসে 1 লাখ হলেই যথেষ্ট। আল্লাহ আমাকে 1 লাখ টাকা দিলে যথেষ্ট। বাট আমি যে পরিশ্রমটা কইরা 20 লাখ টাকা ইনকাম করি মাসে, আপনি আমার থেকে দ্বিগুণ পরিশ্রম কইরা আশা করবেন কি জানেন, মাসে 1 লাখ টাকা। আল্লাহ দেখবেন আপনাকে আমার থেকেও দ্বিগুণ কইরা দিব আপনার ইনকাম। সাকসেস তো পরের বিষয়, আপনার তো মেন মাইন্ড ঠিক রাখতে হবে, আপনার পরিশ্রমটা ঠিক রাখতে হবে। এই যে আমার কাছে আসা যদি আমার ইনকাম দীক্ষা যদি আপনি ওই ইনকামটাই করতে যান এক চান্সে, তাহলে তো হবে না। আমি যখন শুরু করছি কাজ, তখন তো এক চান্সে 20 লাখ টাকা ইনকাম করা শুরু করিনি, লস কিন্তু বহুত করছি। লস করতে করতে আজকে দিনেও আমি 5 লাখ 10 লাখ ইনকাম কইরা ফেলি, কোনো ব্যাপার না। এই যে 5-6 দিন নেটওয়ার্ক আসছিল না, যে 2 দিনে আবার 5-6 দিনের ইনকাম কইরা ফেলছি। এটাই মনে করেন আস্তে আস্তে আপনার একুরেসি বাড়বে। আপনার ধৈর্য, পরিশ্রম সব কিছু ঠিক রাখতে হবে, টার্গেট ঠিক রাখতে হবে। এই যে যেমন আমার দিক দিয়ে একটা কথা বলতাছি, আমি যার কাছ থেকে শিখছি তার থেকে কম আশা করছি, আমি বেশি আশা করি নাই। আজকে তার থেকে উপরে উঠা গেছি, আমার টিচার আমার পিছে শত্রুর মতো লাগছে। এমনভাবে শিখুন, আপনার টিচার আপনার পিছে শত্রুর মতো পিছে লাগিয়া থাকে হিংসায়, এমনভাবে শিখুন। সো আজকে জন্য এই পর্যন্তই। আর আপনাদের যদি ভালো লাগে, আমার সিগন্যাল নিতে মন চায়, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমার আগে টিকটক আইডিটা ব্যান্ড হওয়ার কারণে নতুন টিকটক আইডিতে ভিডিও ছাড়তাছি, মাঝখানে কোনো ভিডিও ছাড়া হয় নাই। এই জন্য এই আইডিটা সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আবার আপনাদের সাপোর্ট থাকলে আবার উপরে উপরে উঠতে পারবো, বুঝছেন? সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।